Welcome back to our new vlog. আজকে দোলের দিন, মানে আজকে যে ভিডিওটা এডিট করছি সেটা দোলের ভিডিও। জানি একটু দেরি হয়ে গেল, কিন্তু ওই আর কি সমস্ত কাজের মধ্যে আর এডিট করে উঠতে পারিনি। যাই হোক, আজকে বেরিয়েছি পীযূষদের বাড়ি। এই যে এটা দেখছো, এটা আমার স্কুল। আর মিষ্টির দোকানটা দেখালাম, ওখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছি, কারণ পীযূষের বাড়ির আজকে ঘর মানে একদম ভিত পুজো। তাই এখানে দেখতেই পাচ্ছ পুরো পুরোহিত টুরোহিত চলে এসেছে। এটা বললাম এই বাড়িটা পীযূষ তৈরি করছে। এই দিনটার জন্য আমরা অনেক বছর, প্রায় 5-7 বছর ধরে ওয়েট করে আছি। ওকে আমি রোজ পিন করতাম যে কবে শুরু করবি, কবে শুরু করবি, কারণ ওর বাড়ি হওয়ার প্ল্যান অনেক পুরানো, মানে আমাদের বাড়ির হওয়ার অনেক আগে থেকে, 2020 টুড়ির আগে ও প্ল্যান করেছিল ঘর করবে, সেই মতো ও জিনিসপত্র কিনেও রেখেছিল, কিন্তু সামহাও হয়ে ওঠেনি। যাই হোক, তো এত দিনে এসে সেটা পূরণ হচ্ছে, বুঝতেই পারছো এক্সাইটমেন্টটা কতটা। ওকে মানে রোজ বলার পর বলার পর যখন দেখলাম যে ফাইনালি আজকে ভিত পুজোটা হচ্ছে, তখন আমাদের আনন্দের আর শেষ নেই, অন্তত আমার। আমি তো গেছিলাম, বাবাকে নিয়ে গেছি ওর ভিত পুজোয়। এখানে দেখতে বেশ অনেকটা জায়গার। যাই হোক, চলো, পুজো মোটামুটি এখানে হয়েই এসছে। প্রচণ্ড রোদ, আর হোলির সময় বুঝতেই পারছো কীরকম গরম ছিল, হঠাৎ করে গরমটা পড়েছে, রোদও মারাত্মক ছিল। চলো ঘরে যাই, ঘরে গিয়ে আমি একটু বসি, তারপরে দোল খেলা হবে। রৌনকও চলে আসবে, অয়ন বিনয় ওরাও আসবে, তারপর আমরা সবাই মিলে একসঙ্গে রং মাখবো। এবারে এই হোলির দিনে বেরোনোর সময় থেকেই আমি বাবাকে বলছিলাম, কেন জানি না এবারে কেউ রং মাখছে না, কেউ রং দিচ্ছিলও না। আমি সুন্দর একটা শাড়ি পরে গেছি, তাও দেখছি কেউ রং দিচ্ছে না। আর বাচ্চারা যেরকম আমি দেখতে অভ্যস্ত ছোটো থেকে, যে ছোটোবেলায় বাচ্চারা একদম রং নিয়ে বালতি নিয়ে রং গুলে সবাইকে পিচকারি দিয়ে রং দেয়, হঠাৎ করে দেখলাম এবছর সেটা নেই। কিন্তু ওখানে গিয়ে পীযূষদের বাড়ির সামনে দেখতে পেলাম কয়েকটা বাচ্চা দল বেঁধে ওরা রং মাখছে। আমাদেরকেও মাখানোর চেষ্টা করেছিল, কিন্তু বললাম পুজোটা হচ্ছে, হয়ে যাক, তারপর আমরা আবার রংটা মাখবো। পুজো শেষ হওয়ার পর রৌনক, বিনয়, অয়ন ওরা মোটামুটি একই সময়ে এসছে। রৌনক একটু আগে আর ওরা দুজন পরে, ভূত হয়ে এসছে অলরেডি। তো এখানে এসে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, শরবত, জল, মিষ্টি, ফল প্রসাদ, মানে ভিআইপি ট্রিটমেন্ট আর কি। যাই হোক, খেয়ে টেয়ে আমরা এবার রং মাখা শুরু করব। প্রথমেই এখানে দেখতে পাচ্ছ যে কাকিমার পায়ে আবির দিচ্ছে, কাকিমা মানে পীযূষের মা। আর ওদিকে পীযূষ গেছে, কারণ আমরা এবার সবাই মিলে বেরোবো। প্রথমে রৌনকদের বাড়ি, এখানে রং মেখে তারপর রৌনকদের বাড়ি যাব, তারপর আমাদের বাড়ি যাব, তার মাঝে যাব প্রিয়তোষদের বাড়ি, মানে আমরা যেরকমভাবে রং মাখি আর কি সবার বাড়ি ঘুরে ঘুরে।
এবারও তার অন্যথা কিছু হয়নি। তো সেটাই
অবস্থা
তোকে ডাইরেকশন না, স্টার্ট।
এখানে আমাদের এবার রং মাখা।
অবস্থা, এই যে গাল বাড়িয়ে নিচ্ছে মাখার জন্য, এই দেখো
জুম করে এখানটা দিতে হবে। হ্যাঁ,
এই যে দেখো,
পারফেক্ট।
এই আগে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি ব্যাকগ্রাউন্ড আসছি না,
আবার তুই আবার আমাকেই আসছিস, আবার আমাকে আসছিস।
এইবার কে মাখালো এরম ভাবে, দেখো পুরো খুঁচে গেল রে এখানটা।
হ্যাঁ তো, হ্যাঁ পারফেক্ট হয়ে গেছে, সুন্দর।
ফ্রন্ট করেছিস?
ওইভাবে পোজ দিয়ে দিয়ে রঙ মাখা কেউ তাকালো যে দেখছে ক্যামেরাতে আসছে কিনা ফোকাসে, এই আবার সাউন্ড।
আমি বললাম পুরো ঘামছে।
চলো।
লাল ছিল আবার নীল হয়ে গেল। পীযুষ বাকি আছে, পীযুষকে রোডা বাকি দিয়েছি।
বাকি কোথায় রে?
আবার আবার সেই লালটা।
না না ভালো।
এসেছি রৌনকদের বাড়ি, ঢোকার মুখেই দেখলাম সবাই মিলে অলরেডি রং মাখা শুরু করে দিয়েছে। এখানে আছে রাজ, মান্তা, জোজো, আকাশ, ছোটো কাকু, কাকিমা সবাই মিলে। এখানে দেখো সব পুচকে পাচকা সবাই মিলে। আর এই পুচকেটা, এটা হলো রাজের ছেলে, একদম ওর নাম হচ্ছে রিও, বাচ্চা। ও সব থেকে বেশি মজা করেছে, একদম হৈ হৈ করে কাটিয়েছে রং মেখে।
পীযূষের আজকে ভিত পুজো ছিল। হ্যাঁ,
রং দে না রে, ওই একটু রং দে না রে।
নিয়ে প্রীতমের মুখে নীল আবিরটা নেই গো,
আছে আছে আছে,
সব একসাথে হয়ে গেছে।
চলে চলে ফোনটা। কাকিমা এসো, কাকু এসো, একটুখানি একটুখানি
এসো।
একটু ওটা পরে, সে চান করার আগে, চান করার আগে।
একটুখানি একটুখানি একটুখানি। আচ্ছা
চান করা পুকুরে স্নান করবে না ঘরে?
পুকুরে কি করে চান করবো?
রংটা দাও, রংটা দাও, রংটা দাও, রংটা দাও না গো, রং দাও না গো।
যাবে এখানে আবির তুই পুকুরে যাবি?
ওই দেখ, ওই দেখ, যা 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 যা, ওটাই হবে।
যা হয়ে গেল, রঙই তো নেই রে, রং বলবে।
দে দে ঘোষ, এখানে জল আছে, দে হাত নিয়ে।
এই যে এই যে এই যে এই যে বাহ,
ওরে বাপরে,
ও নিজেই মাখায়।
ও নিজের গালেই মারছে এরকম করে।
আর ওইখানে আরেকটা দাদা আছে, মাখাবে, চলে না।
মারছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওর এমনি অলরেডি কাশছে। চ পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ, পালিয়ে চ। আর না, চলো চলো।
ওই দাদাকে দিয়ে আসবে, চলো। আই দাদা, ওকে আর নিয়ে যেতে
এই যে দাদাকে দাও, দাদাকে দাও,
এই তো
পারবো না কি এবার এমন চেঁচাবে দেখো না।
এই যে দাদাকে দাও। এই মান্দা ছবি তোলা সেটা।
খুব আনন্দ পাচ্ছি, হেভি আনন্দ করছে ছোট।
হ্যাপি হোলি।
আর একটু দাও, আর একটু
আরেকটু দাও গো, আরেকটু হাতে দাও গো।
যাচ্ছে কে যাচ্ছে রে, কে যাচ্ছে রে?
ওই ওই সব রংটা এনেছো?
দাঁড়া দাঁড়া,
এক মুঠো দাও।
অল্প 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 অল্প।
কাকাইকে ভালো করে মাখিয়ে দাও, কাকাইয়ের গাটা ভালো করে মাখিয়ে দাও, ফাঁকা আছে। আচ্ছা এইটা দাও আমাকে, নাও এবার মাখিয়ে দাও।
না অল্প না,
অল্প না, অল্প অল্প দিতে হয়। হ্যাঁ, যেটা লেগে রয়েছে ওইটা।
না, ওতেই হবে, এতেই হবে। এই নাও।
বাবাকে দিয়ে দিদি, বাবাকে দিয়ে। হ্যাপি হোলি। এদিকে
এই দেখো, এই দেখো, এই দেখো, নিজেই মাখলো।
যার মাখার ইচ্ছে যাবে ওখানে গড়াগড়ি,
দেখ নিজেই, দেখ না নিজেই মারছে।
ওখানে গড়াগড়ি দিয়ে দেবে।
রৌনকদের বাড়িতে হোলি খেলা মোটামুটি শেষ, দেখতেই পেলে কত মজা করেছি, একদম হৈ হৈ করে হোলি খেলেছি। আর ওই পুচকেটা ছিল আমাদের শো স্টপার, ও পুরো একদম মাতিয়ে রেখেছিল সবাইকে। যাই হোক, এবার যাচ্ছি আমাদের বাড়ি। তো রাস্তায় সবার সঙ্গে দেখা হলো, সেই জন্য ওখানে দাঁড়িয়ে একটু রং মাখামাখি হয়েছে আর কি। রৌনকের ভাইরা ছিল, তো ওই মাখালো। এবার আমাদের বাড়ি যাওয়ার পথে অয়ন বলল যে একবার প্রিয়তোষদের বাড়ি ঘুরে আসবে, তাই এখন যাচ্ছি আগে প্রিয়তোষদের বাড়িতে, তারপর যাব আমাদের বাড়িতে। প্রিয়তোষদের বাড়ি এই যে এটা এন্ট্রান্স। আমি অনেক বছর আগে গেছিলাম, মানে ওর বিয়েতে আমি লাস্ট গেছি, তারপর আর যাইনি। তাই অয়ন আমাদের রাস্তা দেখিয়ে নিয়ে যাচ্ছে। এই যে ওখানে দাঁড়িয়ে আছে শম্পা, প্রিয়তোষের দিদি, ভাগনা সবাই এসেছিলো। ভাগনাকে তো চিনতে পারছি না, শুধু দাঁতগুলো দেখা যাচ্ছে, বাকি আর কিছু দেখা যাচ্ছে না। তো আমরা একটু গল্প টল্প করে এখান থেকে বেরোবো। চলো আমরা একটু রং টং মাখি, তারপর আমাদের বাড়ি যাব। ওখানেও প্রচুর মজা করেছি।
আসো,
এইদিকে আছে।
আমি ধৈর্য হারিয়ে ফেলছি, বলে দিলাম।
আবির দে, আবির
আবির আছে আমার হাতে।
দে, আবির দে।
দাঁড়াও, আমি চোখটা বন্ধ করি।
চোখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো আর দাঁড়িয়ে করো।
না,
ওটা আবার কি ধরনের কথাবার্তা? কাজকর্ম। দাঁড়াও, টেস্টিংটা তো ভালো করে করতে হবে নাকি দাদা চিনতে না পারে।
তুই রঙের টেম্পার নেই।
হাতটা হাতটা হাতটা,
আরে আরে পম্পা ধরো, এই পম্পা বলছি, তুমি ধরো, দাও এবার।
দাঁড়া দাঁড়া, এটা কি বাঁদর?
না এবার না না না, বাঁদর নয়, হনুমান নয়, মানকি না, কিচ্ছু না।
কালো নয় তো? আসো সামনে আসো, সামনে আসো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা কি? আমি আমার বোনদের বড় বৌদি।
এই বড় বৌদি জল, চোখটা বোঝাও। না না ভালো করে দাদা দাদা চিনতে পারবে। দাঁড়া দাঁড়াও দাঁড়া দাঁড়াও,
আমাকে আর কত দেবে?
তুইও তো আমার পিছন দিয়ে দিয়ে গেলি।
টাটা টাটা টাটা। হ্যাঁ
না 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 না,
এসে গেছি ফাইনালি আমাদের বাড়ি, সবার বাড়িতে ঠেক দিতে দিতে এসেছি শিবতলায়। এখনও বাড়ি পৌঁছায়নি, শিবতলাতে এসেই দাঁড়িয়ে গেছি, কারণ দূর থেকে দেখতে পাচ্ছি ওই যে সবাই বসে আছে, তোমরাও দেখতে পাচ্ছ। ওখানে অনুস্মিতা আছে, দোয়েল আছে, আমাদের পাড়ার আরও ভাইরা আছে, ছেলেরা আছে। তো তার সঙ্গে দেখলাম অয়ন, পীযূষ, বিনয় ওরাও এখানে এসে দাঁড়িয়ে গেছে। আমরা একটু লেট করে ফেলেছিলাম, কারণ আমরা ওই জিলিপি কিনতে গেছিলাম দোকানে, মিষ্টির দোকানে। তো ওখানে খানিকটা টাইম লেগেছে, তাই এসে দেখলাম ওরা এসে দাঁড়িয়ে আছে আর সঙ্গে একদম কোল্ড ড্রিঙ্কসের, মশালা কোল্ড ড্রিঙ্কসের আড্ডা বসিয়েছে। তো সেটা খেয়ে এবার বাড়ির দিকে এগোচ্ছি। এই যে পাড়ায় ঢুকে গেছি, আসছে সবাই বেলুন টেলুন নিয়ে মারবে বলে, ওদেরকে একটু ধমকে ধামকে বলেছি মারিস না বাবা, প্রচণ্ড লাগবে। তাই যাই হোক, চলো এবার আমাদের বাড়ির রং মাখাটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কিভাবে রং মেখে।
রংটা খেলছে, খেলছে, সুন্দর খেলছে অয়ন।
সবার এখন মনে পড়েছে।
হচ্ছে
আর একটু রং না,
এ আবার সাদা রং দিচ্ছে।
দে না ওকে, অনেকক্ষণ
আর যা দাঁড়িয়ে আছে ধরবেও না মুখে।
এরা তো আমাদেরকে
ওই সরে আয়। এনে এটা ধর রৌনক।
এই এইদিকে আসো দেখি, একটু বসো। না না না, মাথা ব্যথা দেবো না আমি, বসো। দেখি চোখটা তাকাও।
ওই দেখ, এই আবার আরেকজন।
যে জায়গাগুলো ফাঁকা আছে আমাকে না।
আমার শাড়িটা নষ্ট হলে না তোকে আমি দেখবো।
অনেকক্ষণ তো হলো সকাল থেকে আবির মাখা, এবার দেখো আলটিমেটলি আমরা ঠিক কীভাবে রং মাখি, মানে রং মানে বাদুড়ের রং এক্স্যাক্টলি আমাকে ঠিক কীভাবে মাখানো হয়েছিল। আর প্রত্যেক বছরই এইভাবে মাখানো হয়, এটা শুধু আমি না সবাইকেই মাখানো হয়। আবির দিয়ে ছবি তোলা, রং মাখা, এগুলো আমাদের হয়ে গেছে ফার্স্টের দিকে। এবার শুরু হয়েছে আসল রং মাখা। আমি প্রত্যেক বছর এদিক ওদিক করি, কিন্তু এবছর আমি আর চেষ্টা করিনি, আমি চুপচাপ বসে গেছি। তুই তোর মতো মাখিয়ে নে বাবা, না হলে যত ছটপট করবো তত গায়ে বেশি লাগবে, চোখে ঢুকে যাবে, মুখে ঢুকে যাবে। তার থেকে ও ওর মতো করে মাখিয়ে দিক ওরা। তো দেখে নাও।
না সাইডে বলবো না, তারা মুখটা এরকম বাড়ি থাকবে, ঠিক আছে?
কি রং রে!
মুখ নোড়াবি না।
বলছে কিন্তু।
না না, ভালো রং, হার্বাল কালার,
হ্যাঁ তুই আমার ঘোষ ঘোষ চোখের ওপর থেকে দে না।
হার্বাল কালার রয়েছে পুরো একদম।
সে কালোটাতে একটু
না, কালোটা দিস না।
না কালো দিস না, হবে তো রংটা উঠতে টাইম লাগবে। তুই জীবনে না মিররের কাছে যাবি না, ঠিক আছে?
ওই তো বিনয়টা সুন্দর কালার। এই বিনয়টা কি কালার?
বিনয়ের কালারটা দেখ।
তোর পায়ে পড়ি।
বেগুনি কালার।
পায়ে
চুল ঠিক কর, চুল ঠিক কর, চুল ঠিক কর।
আমার শাড়িটাকে শেষ করে দে, শেষ করে দে।
রোনা দেখ,
জানোয়ারগুলো হয়েছে, হয়েছে রে।
দাঁড়া, আমি বাকি আছি এখনো। বস।
হাতটা দিকে,
আর দাঁড়া, আমার শাড়ি
শাড়িতে পড়বে না।
তোর কালার নেই। এ নেই, দেখ, এটা বলে কালার দেখ,
দাঁড়া দাঁড়া, এটা বলে কালার। ওই এখানে লাল রং
বলছি এটা কালো কালার নয়।
হাতটা দে, হাতটা দে। রং ধরবে একটু টাইম লাগে।
হ্যাঁ ধরবো, একটু টাইম লাগবে। নে,
ক্রিম মাখিয়ে নিচ্ছি,
দোয়েলটা কোথায় গেল?
কোন সাত সকালে গেছি ক্রিমটা মাখবো কখন? এনে মাথায় দিতে, মাথায় দিতে, মাথায় দিতে,
মাথায় দেবোই না,
দাঁড়া, মাথায় পিজুস পিজুস ওইটা নিয়ে মাথায় ঢালবো তোর।
পিঠে দিস, পিঠে সারাটা
ও হয় এই গালটা ফাঁকা আছে।
দে হাতটা এদিক দিয়ে দে না, এদিকটা দিয়ে দে না, হয়ে যাবে।
দে দে দে, মাথায় ঢাল, মাথা ঢাল, মাথা ঢাল, মাথা ঢাল, মাথা ঢাল, মাথা ঢাল,
মনে হয় বলতে মুখগুলো।
হ্যাঁ দাড়ি তো বাকি আছে, দাড়ি তো বাকি আছে।
তুই সোজা দাঁড়া না।
সোজা হয়ে দাঁড়া।
ভালো করে দাঁড়া, কেমন লাগছে দেখি, কেমন লাগছে দেখি।
মাথাটা দে। হ্যাঁ ভালো করে ভেতর পর্যন্ত। হ্যাঁ ব্যাস পারফেক্ট। ব্যাস এবার এইটাই তো ভালো হবে।
কপালে কিন্তু হেভি হয়েছে না, পুরো চিপটে গেছে।
ভেতরে ভেতর যত মাথায় রং যাবে তত।
আমাকে তো ভূত পেতনি ব্রহ্মদৈত্যী শাকচুন্নি সব বানিয়ে দিয়েছে। এবার পালা অনুস্মিতা আর দোয়েল। ওরা বেচারি জানে প্রত্যেকবার এই রকমভাবে মানে একদম বাঁদরে রং মাখায়, তাই জন্য ওরা এসে আমার শেষ দাদুদের বাড়িতে গিয়ে দাঁড়িয়েছিল, ঘরে খিল দিয়ে বসেছিল। ওদেরকে জাস্ট কোনো রকমে খিল খুলিয়ে অয়ন মনে হয় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে থেকে ওদেরকে খিল খুলিয়েছে। তারপরে এইভাবে ওদেরকে মানে চ্যাং দোলা করে তুলে এনেছে রং মাখানোর জন্য। অনুস্মিতা আর দোয়েল একই ঘরে ছিল।
এইগুলো কি এরকম করে লোকদেরকে ধরে।
এবার পেস্টিং হবে, পেস্টিং, পেস্টিং। এবার ওইদিকে, ওইখানে ধর।
এই সোনা, ওরা জামাই বাবু
ওখানে ভেতরে চল, ভেতরে তো এটা আমার সাথে ভুল করলি কিন্তু।
ওকে নাও না।
উচিত না আমার সাথে একদম।
সব রং ফং আছে আমাদের।
কে ঢাললো তাহলে?
জেরিমা ধরছি।
এই সিলভারটা ভালো না।
সিল্কি সিলভার কে দিয়েছে? Silky silver.
চলে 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 চলে, যত ঝামেলা করবি তত এখানে বস।
চল বস। এই তো ব্যাগ দুটো ডাম বসানো রয়েছে আমাদের, বস।
ওই মালটা পরিষ্কার,
চলে তুই চলে আয়। হ্যাঁ তুই চলে আয়, ওরে মাখাবো তো।
ওইটাকে মাখাও না।
রং ঘা ঝাইরা দিস না।
হ্যাঁ তোকে মাখাবো, তুই আয়।
মাখিনি তেল
তুই এদিকে যত ছটপট করবি তত ঝামেলা।
কেউ মাখেনি, আমিও মাখিনি।
তুই বস এখানে, শান্ত হয়ে বস।
একদম এই তো, এবার তো রংটা বসবে একদম।
ঠিক আছে, বাহ।
দোয়েল কই?
হ্যাঁ মুখটা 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 মুখটা,
আরে মুখটা পরিষ্কার করে দিচ্ছি রে। ওরে পরিষ্কার না করলে রং। দাঁড়া দাঁড়া, ততক্ষণ।
এই একবার রং মাখবি না, বেশি নয়, বছরে একবার মাখবি।
হ্যাঁ একবার হাতটা, ব্যাস ব্যাস, এনে ধর, মাখা পরিষ্কার করে দেখতে পারি।
এটা খাগি।
অনুস্মিতা পারলে কেঁদে দেয়।
হ্যাঁ সরা, নিজে ওই জন্য চুপ করে বসে
ঠিক আছে,
দেখে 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 লাগে না যেন, দেখে
থাকতে হয়।
নে
নাম নাম নাম।
একদম ভদ্রভাবে।
কি বাজে দেখতে লাগছে।
বিনয়,
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, লাল লাল, চোখ বন্ধ কর,
এটা খুব বাজে রং। না, এটা লাল না।
এই দেখ লাল, এই লাল,
চোখ বন্ধ কর।
দাঁড়া দাঁড়া, একদম ধৈর্য ধরে, ধৈর্য ধরে, ধৈর্য ধরে।
দাঁড়া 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 দাঁড়া
তুই যেগুলো মিস করে যাবে আমি দিয়ে দেবো। চোখটা বন্ধ রাখ, চোখটা বন্ধ রাখ, চোখ খুলবি না, চোখ খুলবি না,
চোখটা বন্ধ রাখবি, চোখ খুলবি না
দাঁড়া,
দাঁড়া।
একটু।
রংটা ধরতে একটু
গেল গো। এই যদি রং নেই বেশি, আমি রং দে।
এই সিলভারটা কে মাখিয়েছে?
না না, আমরা সিলভার নিয়ে আসিনি, ওই দেখ না পুরো মিটে
সিলভারটা দাঁড়া না তো।
দেখ দেখ
কালার। দেখ কি সুন্দর পেচিংটা হচ্ছে, দেখ এই হাতটা দেখি, জলটা কোথায়?
আমার ফেসিয়ালের টাকা তোমরা দেবে।
এবার তোরা এদিকে আয়, আমি ওদিকে যাই।
এই ফেসিয়ালে
চলে আয়, এদিকে চলে আয়, দেখি একটু ভালো করে। ও
কি সুন্দর লুকিয়ে বসেছিলাম, এই আমি ওটাকে দাঁড়া আমি যাচ্ছি।
ওরা নিচে মগটা কই?
এই হ্যাঁ, পুরো
দাঁড়া,
ও কি গন্ধ, কি
পুরো
মাথা ঢুকলো রে
জলের গন্ধ না কি গন্ধ?
না, ওটা জল রে।
এখান থেকে গোবর তুললো।
না না,
আবার কি সুন্দর করে মাখাচ্ছে।
আমার মাথায় দিচ্ছে দেখ, এমনিতে চুল উঠে উঠে ফাঁকা হয়ে গেছে, আমার মাথায় দিচ্ছে।
ব্যাস ব্যাস, ওই কালো কালার কি করে এলো?
বলছি আমি।
কালো রং কে মাখিয়েছিস?
ও দেখ,
ইস, এটা কিন্তু ঢোকা সিল্কি সিলভার ঢোকা লাগে।
দাঁড়া, শুকনো শুকনো, দাঁড়া দাঁড়া, বসো করে
দাঁড়া, এবার আমি আছি, দাঁড়া দাঁড়া, দাঁড়া, আমরা আছি, দাঁড়া।
না না না, প্লিজ প্লিজ, চুলটা বাদ দিয়ে যা পারার করো।
হাতে থাকবে না
আচ্ছা চুলটা ছেড়ে দে, ও চুলটা ছেড়ে দে।
কাটা হচ্ছে, লাল হলুদ আগে কাটা রয়েছে।
আরে আমার চোখটা জ্বলছে।
কার না একটা কাজ কিচ্ছু হবে না।
এনে এনে
চোখটা বুঝো, চোখটা বুঝো।
হয়ে গেছে, হয়ে গেছে।
বিনা এগুলো ছেড়ে দিয়েছিস, দেখ ফাঁকা রয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে, রেখে
ওটা ফিনিশিং দেবো, দাঁড়া না,
ও মা কই গো?
আবার বড় ফিনিশিং।
হাতটা হাতটা
টাইট করে।
এতক্ষণ ধরে ওরা আমাদেরকে মাখিয়েছে, এবার ওদের পালা। অনুস্মিতা ধরেছে, আমি আর চেষ্টা করিনি, আমি ফেড আপ। ওদেরকে রং মাখানোর আর কোনো জায়গাও নেই, মাখাতেও পারবো না, তাই ওরা ধরেছে, ওরা ওদের মতো রং মাখাচ্ছে।
ব্র্যান্ডেড নিয়েছে, ব্র্যান্ডেড।
হারবাল দেয়া।
তুমি দাদাকে মাখা, আমি এদেরকে মাখা।
কি দরকার ছিল?
সিল্কি সিলভার নাকি কি বলছিলি?
সিল্কি সিলভার
বিনয়, তোকে কে বলতে বলতে পকেটে এখন আছে?
আমি ওকে বলে দিলাম এগুলো বের করিস না, এগুলো আমাদের উপরে
শালা ছোট লোক তোর প্রচুর তো নাটক।
এরা মাকে খুশি হবে না।
হ্যাঁ,
ওটা কই দাও।
একবার এদিকে তাকা। ওয়াও,
ফুদে ফুদে শুকনো কর,
বিনয়কে দারুণ লাগছে।
এবার তো আমিও গ্লেজ মারবো। হ্যাঁ মারছি বলে আজকাল, ঠিক আছে।
এ বাপ রে, সেরেছে।
এই তো রঙের কথা,
ওর মুখে আবির রে, ওর মুখটা ঝেড়ে করতে হতো।
ওরা ব্যাপারটা ঠিকঠাক বোঝে না তো।
ঝরে যাবে, নড়ে না।
তোমাকে তো সাবান মাখিয়ে
সব করে দিয়েছি, টিপে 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 করে দিয়েছি।
ওদের
হ্যাঁ, এবার কালারটা ভালো আসছে।
এই ছিল আমাদের পাগলের মতো রং মাখা, রং খেলা, হোলি খেলা, যাই বলো না কেন। খুব বেশি এডিট করলাম না, একদম অরিজিনাল ভয়েসই রাখলাম। তোমরা জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগছে। ভিডিওটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। চলো আজকের মতো টাটা, তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। বাই।